টি-20তে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতা কোনটি? উত্তর হলো ব্যাটারদের ব্যর্থতা। বাংলাদেশের ব্যাটাররা সময়ের সঙ্গে তাল মিলিয়ে রান করতে পারে না। ভারতের মিডল অর্ডারে তিলক বর্মা, সূর্যকুমার, বাংলাদেশের আছে তাওহিদ হৃদয়, জাকের আলী। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার ফিনিশার হিসেবে খেলেন ফিলিপস, স্টয়নিসরা। বাংলাদেশের খেলেন শামীম, সোহানরা। ওপেনাররা কিছুটা স্বস্তিতে রাখলেও অন্যান্য দেশের তুলনায় তারাও বেশ পিছিয়ে। তাই টি-20তে বাংলাদেশও থাকে পিছিয়ে। টি-20তে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটি ব্যাটারদের স্ট্রাইক রেট। কে কত ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছে সেটাই ম্যাচের গতিপথ পাল্টে দেয়। আর এখানেই বাংলাদেশ অনেক অনেক পিছিয়ে। ভারতীয় ওপেনার অভিষেক শর্মার স্ট্রাইক রেট প্রায় 200, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডের স্ট্রাইক রেট 150-র বেশি। সেখানে বাংলাদেশি ওপেনারদের মধ্যে তানজিদ তামিমের স্ট্রাইক রেট 127, সাইফ হাসানের 123। আফসোসের ব্যাপার হলো এই 127 আর 123ই বাংলাদেশের স্ট্যান্ডার্ড। মানে দেশের অন্যান্য ব্যাটারদের থেকে এই দুজনের স্ট্রাইক রেটটা তুলনামূলক ভালো। অতীতে ওপেনারদের এর থেকেও খারাপ অবস্থা ছিল। তামিম ইকবাল তো 120 স্ট্রাইক রেটেও ব্যাট করতে পারতেন না। এটাই প্রমাণ করে বাংলাদেশ কতটা পিছিয়ে আছে। স্ট্রাইক রেটের এই সমীকরণে ওপেনারদের থেকে মিডল অর্ডারের অবস্থাটা আরও ভয়ানক। অস্ট্রেলিয়ার মিডল অর্ডারে খেলা টিম ডেভিড ব্যাট করেন 170 স্ট্রাইক রেটে। ইংল্যান্ডের হ্যারি ব্রুকের স্ট্রাইক রেট 150-র বেশি। সেখানে বাংলাদেশের হৃদয়ের টি-20 স্ট্রাইক রেট 121, শামীমের 123 ও জাকেরের 122। পার্থক্যটাই বলে দেয় বাংলাদেশ কতটা পিছিয়ে। টি-20তে বাংলাদেশের পিছিয়ে থাকার আরেকটা বড় কারণ হলো বিগ হিটারের অভাব। বর্তমান বিশ্ব ক্রিকেটে প্রতিটি দলে বিগ হিটারের ছড়াছড়ি। হাত খুলে খেলতে পারবে এমন ব্যাটারদের চাহিদাও এখন বেশি। এক দলে একাধিক বা তারও বেশি বিগ হিটার থাকে। এই যেমন অস্ট্রেলিয়ায় Mitchell Marsh, Travis Head, Tim ডেভিডরা যে কোনো বোলিং বিভাগকে তছনছ করে দিতে পারেন। ভারতে আগে ছিল রোহিত শর্মা, এখন আছে অভিষেক শর্মা, সাথে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারা তো আছেনই। সেখানে বাংলাদেশের কে আছেন? বড়জোর সাইফ হাসানের নামটা বলা যায়, তাও তিনি জাতীয় দলে থিতু হয়েছেন অল্প কিছুদিন হলো। ফলে এই জায়গায় থেকে গেছে বড়সড় ঘাটতি। টি-20তে বাংলাদেশের ব্যাটারদের পিছিয়ে থাকার আরেকটা কারণ দক্ষতার অভাব। বাংলাদেশের ব্যাটারদের দক্ষতায় কতটা অভাব সেটা টের পাওয়া যায় জাকের আলী ও সোহানকে দেখলে। সূর্যকুমার যাদবরাও অদ্ভুত স্টাইলে ব্যাট করে, তবে তারা জানে কোন বলকে কোন দিক দিয়ে সীমানা ছাড়া করতে হবে। তারা অফ সাইডে যেমন স্ট্রং, লেগ সাইডেও সমানভাবে স্ট্রং। উড়িয়ে ঘুরিয়ে সামনে পেছনে সব দিকে শট খেলার এই দক্ষতাই তাদেরকে টি-20-র সেরা ব্যাটারে পরিণত করেছে। অন্যদিকে জাকের ও সোহানদের বেলায় জিনিসটা একেবারে উল্টো। তারা লেগ সাইড ছাড়া কোনো দিকেই খেলতে পারেন না। অফ স্টাম্পের অনেক বাইরের বলকেও ঘুরিয়ে লেগ সাইডে মারতে যায়। কোনো দেশের জাতীয় দলের ব্যাটারদের দক্ষতায় এতটা ঘাটতি হতে পারে জাকের ও সোহানদের না দেখলে সেটা হয়তো বোঝাই যেত না। টি-20তে বাংলাদেশের ব্যাটারদের পিছিয়ে থাকার আরেকটা কারণ হলো পাওয়ার প্লে ও স্লগ ওভারে রান তুলতে পারার দুর্বলতা। সাইফ হাসান, তানজিদ তামিম ও পারভেজ ইমনরা এসে পাওয়ার প্লেকে কাজে লাগানোর চেষ্টা করে যাচ্ছেন। এর আগে তো এমনটাও ছিল না। তামিম ইকবাল, নাইম শেখরা টি-20-র পাওয়ার প্লেতে ওয়ানডে স্টাইলে ব্যাট করত। পাকিস্তানের বিপক্ষে 10 ওভারে 62 রানের কথা এখনো অনেকে ভুলতে পারেনি। অন্যদিকে ভারত, অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার ব্যাটাররা পাওয়ার প্লের 6 ওভার সবচেয়ে ভালোভাবে কাজে লাগান। ইংল্যান্ডের জশ বাটলার ও ফিলিপ সল্ট ধ্বংসযজ্ঞ চালান। একইভাবে স্লগ ওভারেও অন্যান্য দেশের ব্যাটাররা যোজন যোজন এগিয়ে পুরো ইনিংসে যাই হোক শেষ দিকে তারা সেটা পুষিয়ে দেয়। সর্বোপরি টি-20 টোয়েন্টিতে বাংলাদেশি ব্যাটাররা পিছিয়ে আছে মানসিকতায়। দলের চেয়ে ব্যক্তিগত অর্জন, বাদ পড়ার আশঙ্কা ও কোনো রকমের রান করার চিন্তা, এমন মানসিকতা তাদেরকে পিছিয়ে দিয়েছে, যেটা অন্য দলের ব্যাটারদের ক্ষেত্রে দেখা যায় না।